যে এই যে আমরা এই যে সমস্যাগুলো, সেখান থেকে বেরিয়ে আসা কিভাবে সম্ভব, আর একজন মানুষের চেঞ্জ ওভার হতে গেলে কতদিন লাগতে পারে, কি করতে পারেন তিনি, এই জন্য কি আধ্যাত্মিক পদ্ধতিতে যাব নাকি আমি রেমেডিতে যাব না কি করব, what I will do, এটাই জানবো আজকে। আদি শ্রীদেব আমাদের সঙ্গে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। শ্রীদেবকে স্বাগত আজকের অনুষ্ঠানে।
একদম সবাইকে নমস্কার, শুভ সকাল। প্রথমে বলি যে আমাদের লাইফে বেশ কিছু মানুষের সাথে আমাদের পরিচয় হয়।
হুম
খেয়াল করে দেখবে মানুষের জীবনে সব কিছু আছে, কিন্তু মুখে একগাল হাসি যেটা দরকার আছে সেটা থাকে না।
হুম হুম ঠিক।
কারণ কোথাও না কোথাও স্যাটিসফ্যাকশনের খুব বড় অভাব। এই স্যাটিসফ্যাকশনটা আসে কোথা থেকে?
হুম
আমি এর আগেও আলোচনা করেছি, আজকেও আলোচনা করব। তবে আলোচনাটা এমন হবে যে কিছু কিছু সময় দেখা যায় যে পারিবারিক ক্ষেত্রে দুটো পরিবারের যখন মিল হতে চলেছে, একটা বিবাহ সম্পর্ক হচ্ছে, ছেলের সমস্ত কিছু আছে, ছেলে খুব ভালো, ছেলে খুব সিরিয়াস, আলটিমেট ওটা ছেলের সিরিয়াস ব্যাপারটার থেকেও বেশি হচ্ছে ছেলে সিরিয়াস থাকার চেষ্টা করে বা ছেলেকে সিরিয়াস রেখে দেয় কয়েকটা গ্রহের মানে কি বলবো ভাষা অনুযায়ী হয়তো কয়েকটা গ্রহের তারতম্য তার জীবনে না ওই হাসি বা সিরিয়াস, বেশি সিরিয়াস জিনিসটা আলাদা, আর একদম মন থেকে খুশি না থাকা বা এই ব্যাপারটাতে আমার এত উচ্ছ্বসিত হওয়ার মতো কিছু নেই, খুব আনন্দে উচ্ছ্বসিত নয়, খুব দুঃখেও সে খুব পীড়িত নয়, এরকম একটা ব্যাপার। তো স্পেশালি শুক্র মঙ্গলের যদি কোনো কারণে দেখবেন যাদের মধ্যে বেশি এফেক্ট এসে যায়, তো সেক্ষেত্রে বাবা ছেলের সাথেও যখন সম্পর্কের একটা তারতম্য ঘটতেই পারে এবং দুজনে দুজনের কথাকে কোনো কারণে যখন একটু এজের দিকে এগোবে, ছেলের 20 বছর বাবার 60 বছর হলেও হতে পারে বা বাবার 50 বছর, কিন্তু কোনো কারণে দেখবেন যে দুজনের মধ্যে কথাবার্তা যখন বলছে তাদের মধ্যে যে কী বলবো একটা সুন্দর পরিস্থিতি থাকা উচিত সেটা কখনোই থাকবে না, এবং কোথাও না কোথাও একটা বড়, হ্যাঁ একটা বড় দূরত্ব তৈরি হয়।
হুম এটা দেখেছি আমি অনেক জায়গায় দেখেছি।
হাজব্যান্ড ওয়াইফের মধ্যে দেখবেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হলে পরে তো একটা বড় রাস্তা আছে ডিভোর্স নিয়ে নেওয়ার, কিন্তু বাবা ছেলের মধ্যে হলে তো ডিভোর্স নেওয়ার কোনো জায়গা থাকে না।
হুম হুম ডিভোর্স নেওয়া যাবে।
তো যাই হোক, বা মা মেয়ের মধ্যে পরে হলেও দেখবেন এই জিনিসটা অনেক সময় দেখতে পাবেন সংসারে কিছু কিছু মানুষের সাথে স্পেশালি এই জায়গাটা হয়।
হুম রাইট।
এবং কিছু কিছু সময় আরেকটা জিনিস দেখা যায় যে বাবার তরফে না কিছু আত্মীয় স্বজনের থেকে স্পেশালি দূরত্ব তৈরি হয়ে যাওয়া। আমি মার তরফে বলছি না, কিন্তু বারবার মাথায় রাখতে হবে, মার তরফে বলছি না, বাবার তরফে বলছি। এবং বাবার তরফে যতগুলো আত্মীয় আছে প্রত্যেকের সাথে যে যেখানেই থাকুক না কেন কোথাও না কোথাও একটা এমন দূরত্ব তৈরি হতে থাকে যেটা আমাকে আগামী দিন ভাবায়। আমার মনে একটা ফোন আছে।
ফোন নিয়ে নি।